فأقيموا الصلاة وآتوا الزكاة واعتصموا بالله هو مولاكم هو مولاكم فنعم المولى ونعم النصير. فأقيموا الصلاة وآتوا الزكاة واعتصموا بالله هو مولاكم فنعم المولى ونعم النصير. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله.
আলহামদুলিল্লাহ, বারাকাল্লাহ তাবারাকাল্লাহ, হাইয়াকুমুল্লাহ। সংগ্রামী তৌহিদি জনতা, আজকের এই বিশাল তাফসীরুল কোরআন মাহফিলে এ পর্যায়ে আপনাদের সামনে একটি ইসলামী সঙ্গীত পরিবেশন করছেন মহানগর শিল্পী গোষ্ঠীর সদস্যবৃন্দ। ইসলামী সঙ্গীত পরিবেশন করছেন মহানগর শিল্পী গোষ্ঠীর সদস্যবৃন্দ।
Hello hello
Hello, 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 hello,
hello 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 hello.
Hello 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 hello.
Hello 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 hello.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরায়ে আনো সে হারানো সম্মান। বীর মুসলমান
ধরো আল কোরআন, বীর মুসলমান ধরো আল কোরআন, বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরায়ে আনো সে হারানো সম্মান, ফিরায়ে আনো সে হারানো সম্মান। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, তোল তাকবীর ধ্বনি ধরায়া একবার।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, তোল তাকবীর ধ্বনি ধরায়া একবার। বীর মুসলমান ধরো আল কোরআন, বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরায়ে আনো সে হারানো সম্মান, ফিরায়ে আনো সে হারানো সম্মান। যে আওয়াজ শুনে ওরে মুসলমান ভয় কাঁপিত কাফের ও বেঈমান, যে আওয়াজ শুনে ওরে মুসলমান ভয় কাঁপিত কাফের ও বেঈমান, দৌড়ে সে হুঙ্কার কররে তুলপার, দৌড়ে সে হুঙ্কার কররে তুলপার, পাপ দুনিয়া ভেঙে কররে চুরমার। বীর মুসলমান ধরো আল কোরআন, বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরায়ে আনো সে হারানো সম্মান, ফিরায়ে আনো সে হারানো সম্মান। যে ঈমান বলে হয় বলিয়ান শাসন করেছিলি দুনিয়া জাহান, যে ঈমান বলে হয় বলিয়ান শাসন করেছিলি দুনিয়া জাহান, সত্যের সে তলোয়ার তোর তুলে আবার সত্যের সে তলোয়ার নবে তুলে আবার পাপ দরিয়া ভেঙে কররে চুরমার। বীর মুসলমান ধরওয়াল কোরআন, বীর মুসলমান ধরওয়াল কোরআন, ফিরায়ে আনো সেই হারানো সম্মান, ফিরায়ে আনো সেই হারানো সম্মান। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, তোল তাকবীর ধ্বনি ধরায় একবার।
নারে তাকবীর, নারে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর।
নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, তোল তাকবীর ধ্বনি ধরায় একবার। বীর মুসলমান ধরওয়াল কোরআন, বীর মুসলমান ধরওয়াল কোরআন, ফিরায়ে আনো সেই হারানো সম্মান, ফিরায়ে আনো সেই হারানো সম্মান, ফিরায়ে আনো সেই হারানো সম্মান, ফিরায়ে আনো সেই হারানো সম্মান।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো ঘরে ঘরে চলো, আল কোরআনের আলো সংসদে চলো, সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ। সম্মানিত তাওহীদি জনতা, আমরা বিশ্বে আলোড়ন সৃষ্টিকারী ইসলামী বক্তা মোহতারাম মুফতি আমির হামজা, আমরা মোহতারামের শিডিউল মতো যথাযথ টাইমে আমরা ইনশাআল্লাহ ওনাকে আমরা ওনার মাইক ছেড়ে দেব, উনি তাফসীর পেশ করবেন।
আলহামদুলিল্লাহ, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন ইতিমধ্যে সুদূর লন্ডনের টাওয়ার হ্যামলেটসের সম্মানিত স্পিকার, আমাদের দেশের গর্ব, আমাদের সিলেটের গর্ব ব্যারিস্টার সাইফুদ্দিন খালেদ আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। খালেদ, আমরা খুব সংক্ষিপ্ত সময়ের মধ্যে ইনশাআল্লাহ আমাদের মোহতারাম মেহমানকে আমরা দেব। আমাদের শিডিউলে যে কাজগুলো বাকি আছে, ছোট্ট ছোট্ট তিনটি কাজ। একটি কাজ হচ্ছে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশে আলোড়ন সৃষ্টিকারী ইসলামী সঙ্গীত শিল্পী শিল্পী মোহাম্মদ নিয়ামতুল্লাহ নিজামী। উনি তিন মিনিটে একটি ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন ইনশাআল্লাহ। এখনই যিনি পেকুয়া ঐতিহাসিক মাহফিল আয়োজন করেছেন, অন্যতম উদ্যোক্তা, সংক্ষিপ্ত হলেও চমৎকার ইসলামী সঙ্গীত উপস্থাপন করবেন শিল্পী নিয়ামতুল্লাহ নিজামী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শত শহীদের রক্তে কেনা আমার বাংলাদেশে, সিলেট থেকে বলছি কথা আজকে বীরের বেশে। শত শহীদের রক্ত ছাত্র জন আমি তো দেখেছি পনেরো বছর অন্যায় বিচারে, ছাত্র জনতার আন্দোলনে পালালো স্বৈরাচার। এখন সময় কোরআনের রাজ কায়েমের হে বীর, সিলেটের মাহফিল থেকে দি আল্লাহর তাকবীর, আল্লাহর তাকবীর, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু লিল্লাহি তাকবীর। আমি তো দেখেছি সেনা হত্যা সদরে দপ্তরে, আলেমদেরকে মারল গুলি শাপলা চত্বরে। আমি তো দেখেছি সেনা হত্যা সদরে দপ্তরে, আলেমদেরকে মারল গুলি। আমি তো দেখেছি আলেমদেরকে করতো নির্যাতন, কত আলেমদেরকে করলো ফাঁসির মঞ্চায়ন। আমি তো দেখেছি সাইদির সাইদি হত্যা বিচার চাই, সাইদি হত্যার লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর। আমি তো দেখছি রাস্তায় লোক তাকে অনাহারে, এক এক মন্ত্রী হাজার কোটি বিদেশে পাচার করে। আমি তো দেখছি রাস্তায় লোক তাকে অনাহারে, এক এক মন্ত্রী হাজার কোটি বিদেশে।
সময় এসেছে বিচার চাওয়ার, জাগো হে বীর। লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। শত শহীদের রক্তে কেনা আমার বাংলাদেশে, সিলেট থেকে বলছি কোথায় বেশে। আমি তো দেখেছি পনেরো বছর অন্যায় বিচার, ছাত্র জনতার আন্দোলনে পালালো স্বৈরাচার, পালালো স্বৈরাচার, পালালো স্বৈরাচার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সম্মানিত তাওহীদি জনতা, আমরা আগে বলেছি আমরা নির্ধারিত সময় ইনশাআল্লাহ আমাদের সম্মানিত মুফতি আমির হামজা সাহেবকে আমরা দেব। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের সবার পরিচিত মুখ, সবাই অনুরোধ করছি Muslim Community Association Europe and U K মোহতারাম মাওলানা নুরুল মতিন চৌধুরী সাহেব।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. সম্মানিত মুফাসসির কোরআন, বাংলাদেশের অন্যতম শ্রেষ্ঠতম ব্যক্তি, বাংলাদেশের তরুণ যুবক, যার কথা শোনার জন্য অত্যন্ত আগ্রহ নিয়ে অপেক্ষমান তাকে আমাদের প্রিয় শেখ মুফতি। বাংলাদেশে নতুন করে আবার আমাদেরকে জাগতে হবে ইনশাআল্লাহ। আমরা নতুন বাংলাদেশে কোরআনের বাংলাদেশ হিসেবে দেখতে চাই। আপনারা কি বাংলাদেশকে কোরআনের বাংলাদেশ দেখতে চান? সুতরাং কোরআনের বাংলাদেশ যদি দেখতে হয় তাহলে কোরআন আমাদের নিজের ঘর থেকেই শুরু করতে হবে। আমাদের দিন শুরু করতে হবে কোরআন দিয়ে, আমাদের সকল কাজ করতে হবে কোরআন দিয়ে, আমাদের দিন শেষ করতে হবে কোরআন দিয়ে। তাহলেই এই বাংলাদেশের প্রত্যেকটি ঘরে ঘরে, সমাজে, এমনকি রাষ্ট্রেও কোরআন প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। সম্মানিত বন্ধুগণ, সম্মানিত সিলেটবাসী, আপনাদের সকলকে মুসলিম কমিউনিটি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সংগ্রামী তৌহিদি জনতা, এই পর্যায়ে আপনাদের সামনে সালাম এবং শুভেচ্ছা বিনিময়ের জন্য আসছেন টাওয়ার হ্যামলেটসের সম্মানিত স্পিকার, আমাদের সিলেটের গর্ব ব্যারিস্টার সাইফুদ্দিন খালেদ। টাওয়ার হ্যামলেটসের সম্মানিত স্পিকার ব্যারিস্টার সাইফুদ্দিন খালেদ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. This is an absolute honor and privilege for me to be here. I would like to extend my heartfelt gratitude to Anjuman Khidmat Quran to continue the legacy of Allama Delwar Hussain Sayeedi on behalf of myself, my family, and on behalf of London Borough of Tower Hamlets. I would like to congratulate the people of Bangladesh, the people of Sylhet, for your struggle, for your blood, for your sacrifice to restore democracy, rule of law, freedom of expression, freedom of justice, fairness and justice in Bangladesh. বাংলাদেশের বাহিরে সর্বোচ্চ সংখ্যক বাংলাদেশ বাংলাদেশি যেখানে বসবাস করে সেটার নাম হচ্ছে London Borough of Tower Hamlets. আর তাই লন্ডন বারো অফ টাওয়ার হ্যামলেটসকে বলা হয় সেকেন্ড বাংলাদেশ। সেকেন্ড বাংলাদেশে বাংলাদেশ London Borough of Tower হ্যামলেটসের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। বাংলাদেশের তৌহিদি জনতা, বাংলাদেশের আপামর জনতা স্বাধিকার আন্দোলন থেকে শুরু করে প্রত্যেকটি গণতান্ত্রিক আন্দোলনে করছেন প্রবাসী বাংলাদেশিরা। আমরা ট্রাফালগার স্কোয়ারে, নাম্বার টেন ডাউনিং স্ট্রিটে, হাউস অফ কমন্সে, আলতাব আলী পার্কে আপনাদের সাথেও গর্জে উঠেছি। আপনাদের সুখের কোন নিউজে আমাদের বুক ভরে ওঠে। আলতাব আলী পার্কে, নাম্বার টেন ডাউনিং স্ট্রিটে, হাউস অফ কমন্সে, পুরো লন্ডনে, পুরো ইউনাইটেড কিংডমে। আপনাদের দুঃখে যখন কোনো নিউজ শুনি, যখন বাংলাদেশের পতাকা মলিন হয়ে যায়, আমাদের Google, United Kingdom, if Barack of United States of America on the other side of Atlantic, if Shabana Mahmood can become the Lord Chancellor, if Mayor Sadiq Khan can become the Mayor of London, your son, your daughter, your generations and generations to come will have the intellect, ability and the skills to, to become the Prime Minister of United Kingdom, inshallah. আপনাদের সকলকে লন্ডনের টাওয়ার হ্যামলেটসের পক্ষ থেকে লন্ডনবাসী এবং ইউনাইটেড কিংডমের ব্রিটিশ বাংলাদেশি পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের সবাইকে লন্ডন বারো অফ টাওয়ার হ্যামলেটসে দাওয়াত দিয়ে আমার কথা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। Thanks a lot to a good.
Short and barrister Saifuddin Khaled. সংগ্রামীর সামনে মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ আল কোরআন থেকে তাফসীর পেশ করার জন্য সবিনয়।